প্রিয় দর্শক, বঙ্গভবনের সামনে থেকে যুক্ত হয়েছি ক্যাম্পাস টাইম থেকে। আমি মোহাম্মদ বুলবুল হোসাইন। আজকে যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে যে উপদেষ্টা পরিষদে আরো পাঁচজন নতুন যুক্ত হতে যাচ্ছেন। এর প্রেক্ষিতে কিন্তু বঙ্গভবনের সামনে দেখতে পাচ্ছেন কড়া নিরাপত্তা বেষ্টনী আহ করা হয়েছে এবং এখানে কিন্তু কড়া নিরাপত্তা আহ ব্যবস্থা কিন্তু এখানে আহ জারি রেখেছে প্রশাসন। আর কিছু সময়ের মধ্যেই নতুন যে পাঁচ জন উপদেষ্টা যুক্ত হওয়ার কথা রয়েছেন রয়েছে সেখানে কিন্তু তাদের যে শপথ বিনিময় সেটা কিন্তু শপথ কিন্তু কিছু সময়ের মধ্যে কিন্তু সেটা আহ শুরু হবে। তারা কিন্তু কিছু সময়ের মধ্যেই শপথ পাঠ করবেন। এই আমরা আহ বঙ্গভবনের সামনে থেকে আহ বঙ্গভবনের সামনের যে পরিস্থিতি, নিরাপত্তার যে বেষ্টনী সেটা দেখানোর চেষ্টা করছি। এখানে কিছু সময় পর পর দেখতে পাচ্ছি যে কিছু সময় পর পর ভিআইপি কারগুলো এখানে প্রবেশ করছে। উপদেষ্টা পরিষদে যে নতুন পাঁচজন যুক্ত হবেন এরই আজকে এরই প্রেক্ষিতে আজকে এখানে কড়া নিরাপত্তা জারি করা হয়েছে।
জিরোতে না, আমি ছিলাম ওই যে কার্যালয়ে,
এখানে দেখা যাচ্ছে কিছু সময় পর পরেই কিন্তু নিরাপত্তা বাহিনীর সদস্যগণ কিন্তু এখানে টহল দিচ্ছেন এবং বিভিন্ন ভিআইপি ব্যক্তিগণ কিন্তু এখানে প্রবেশ করছেন। আরো একটি কিন্তু গাড়ি বহর প্রবেশ করলো।
দর্শক, এখন পর্যন্ত যতটুকু আমরা জানতে পেরেছি যে উপদেষ্টা পরিষদে কিন্তু আরো পাঁচজন যুক্ত হচ্ছেন এবং তাদের যে সরকারি নিয়ম অনুযায়ী শপথ বাক্য পাঠ করবেন সেটা কিন্তু কিছু সময়ের মধ্যেই কিন্তু আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে। এর পরিপ্রেক্ষিতে কিন্তু বঙ্গভবনের সামনে কড়া নিরাপত্তা কিন্তু জারি করা হয়েছে। বঙ্গভবনের সামনে এই ছিল সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট জানানো হবে। ক্যাম্পাস টাইমসের পক্ষ থেকে যুক্ত ছিলাম এমডি বুলবুল হোসাইন, ঢাকা।